লোকাল ট্রেনে চেপে সন্ধে থেকে রাত হয়ে আসা এক অন্য অভিজ্ঞতা। সূর্য ক্রমে অস্তমিত, আমার বাংলা থই থই করছে জল, নেমে আসছে সন্ধ্যা। এখন রাত। রাতের বেলায় মানুষগুলো ক্লান্ত কামরার মতো তারাও ঘুমে ঢুলে পড়েছে, তারা শুয়ে আছে। ক্লান্ত মানুষগুলো ঘুমে আচ্ছন্ন, ক্লান্ত ট্রেন ছুটছে তার গন্তব্যে, পাশে ছুটছে আমাদের গ্রাম বাংলাও। দূরের হাইওয়েতে ছুটে যাচ্ছে গাড়িগুলো। এখন রাত, নির্জন রাত, নির্জন রাতের গাড়ি, নির্জনে ছুটে যাওয়া ট্রেন, আর সেই ট্রেনে বসে নির্জনতা অনুভব করি একাকী আমি, আমিও একা।